মোবাইলের উপর ভ্যাট ট্যাক্স বসানোর আগে যদি দুর্নীতিবাজদের দুর্নীতির উপর ভ্যাট ট্যাক্স বসানো যেত, তাহলে দেশ আরও আগে উন্নত হয়ে যেত। যুদ্ধ হলো, মারামারি হলো, দেশ স্বাধীন হলো, তারপরেও যেহেতু দুর্নীতিবাজদের সংখ্যা এবং ঘুষখোরদের সংখ্যা কমানো যায়নি, তাহলে সরকারের উচিত দুর্নীতি করা এবং ঘুষ খাওয়াকে বৈধতা দেওয়া, তারপর সেই দুর্নীতিবাজ এবং ঘুষখোরদের কাছে ঘুষ এবং দুর্নীতির উপর ভ্যাট ট্যাক্সের ব্যবস্থা করা। মোবাইলের উপর ভ্যাট ট্যাক্স বসালে দেশের কি পরিমাণ উন্নত হবে সেটা বলতে পারছি না, তবে হলফ করে বলতে পারছি, যদি সুদখোর, ঘুষখোর আর দুর্নীতিবাজের উপর ভ্যাট ট্যাক্সের ব্যবস্থা করা হয়, তাহলে দেশের উন্নতি ফরফর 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 করে বাড়তে থাকবে। এদিকে জানা গেছে, সরকার যদি দেশে দুর্নীতি আর ঘুষ খাওয়াকে বৈধতা দান করে, তাহলে অনেক বড়লোকের সন্তান বুকে হাত দিয়ে গর্বের সহিত বলতে পারবে, আমার বাবা একজন সফল ঘুষখোর এবং সফল দুর্নীতিবাজ। যারা কিনা এতদিন লোক লজ্জার ভয়ে বলতে পারেনি তাদের বাবা একজন দুর্নীতিবাজ এবং ঘুষখোর। এদিকে 5ই আগস্টের পর দেশে কার কার মাথায় হাত পড়েছে তা আমরা ঠিকঠাকভাবে বলতে পারছি না, তবে 100% শিওর দিয়ে বলতে পারছি, আগামী 16 তারিখের পর যারা স্মার্টফোন কিংবা মোবাইল ফোন কিনবে বা বিক্রি করবে, তাদের মাথায় 100% হাত পড়বে বলে নিশ্চিত হয়েছেন আমাদের নিউজ ভাইয়া, অর্থাৎ আমি। এ নিয়ে বিস্তারিত দেখুন রিপোর্টার কাতার থাকা ভাতারের রিপোর্টে। আমার বাবা ঘুষ খায় না, আমার বাবা দুর্নীতি করে না। দেশের প্রতিটি সন্তানের কাছে তার বাবা একজন সৎ এবং যোগ্য ব্যক্তি, যার জীবনে কোনো গুনাহ নেই, কোনো পাপ নেই। যদিও অনেক সন্তানই জানে তার বাবা একজন দুর্নীতিবাজ, একজন ঘুষখোর, কিন্তু লোক লজ্জার ভয়ে তাকে বলতেই হচ্ছে তার বাবা একজন ভালো লোক। যদি দেশের সব বাবাই এত ভালো হয়ে থাকে, তাহলে কোন বাবারা এসব দুর্নীতি করছে? সরকারি দপ্তরগুলোতে কোন বাবারা ঘুষ খাচ্ছে? কোন বাবারাই বা দুর্নীতি করছে? দেশে এত পরিমাণ দুর্নীতিবাজ এবং ঘুষখোরের সংখ্যা আছে, যদি সেই সব দুর্নীতিবাজ এবং ঘুষখোরদের উপর থেকে ভ্যাট ট্যাক্সের ব্যবস্থা করা হতো, তাহলে দেশ এতদিন সিঙ্গাপুর কিংবা মালয়েশিয়া নয়, বরং রাশিয়া কিংবা আমেরিকা হয়ে যেত। অথচ সরকার সেটা না করে করছে মোবাইলের উপর ভ্যাট ট্যাক্সের নিয়ম। এখন নাকি মোবাইল কিনতে গেলেও প্রয়োজন হবে ভ্যাট ট্যাক্সের। যদি মোবাইল কিনতে ভ্যাট ট্যাক্সের প্রয়োজন হয়, তাহলে আমার মতো গরিবদের কি অবস্থা হবে? নিজের হাতে থাকা ফোনটা এমনিতে ভেঙে চুরে অবস্থা খারাপ, এখন যদি আরেকটা ফোন কিনতে যাই, তাহলে নাকি আবার ভ্যাট ট্যাক্সের প্রয়োজন হবে। দেশের যা নিয়ম কানুন, মনে হচ্ছে না আর নতুন কোনো ফোন কিনতে পারবো। আজীবন এ ভাঙাচোরা ফোন দিয়েই কাটিয়ে দিতে হবে। ইতিমধ্যে যারা আইফোন 17 কিনে ফেলেছে, তারা এখানেই স্টপ করুন, কেননা আর জীবনে আপনি 18 কিনতে পারবেন না। এছাড়াও যারা অ্যান্ড্রয়েড নিয়ে খুব দুশ্চিন্তায় আছেন, নিজেকে হীনমন্যতায় ভুগছেন, তারা দয়া করে নিজের হাতে থাকা ফোনটিকে অবহেলা না করে বরং যত্ন করুন। খুব শীঘ্রই আপনার হাতে থাকা মোবাইলটার দামও দ্বিগুণ হয়ে যেতে পারে। ধারণা করা যাচ্ছে, বাংলাদেশের রাজস্ব কোষাগারে দিন দিন টাকা পয়সা খালি হয়ে যাচ্ছে, তাই সরকার হয়তো নতুন করে এই পদক্ষেপ শুরু করেছে। সরকারের কাছে আমি দারুণ একটা বুদ্ধি নিয়ে এসেছি, যে বুদ্ধি প্রয়োগ করলে অল্প কদিনে রাজস্ব কোষাগারে কোটি কোটি টাকার সম্পত্তি চলে আসবে। আর সেটা হচ্ছে দুর্নীতি আর ঘুষখোর সুদখোরদের উপর বৈধতা প্রদান করা, যার মাধ্যমে দেশের রাজস্ব কোষাগারে কোটি কোটি টাকার সম্পত্তি চলে আসবে। জুলাই যুদ্ধ কিংবা এত বড় গণ অভ্যুত্থানের পরেও যদি বাংলাদেশে দুর্নীতি আর ঘুষখোরদের সংখ্যা না কমে, তাহলে দয়া করে এই ঘুষখোর আর সুদখোরদের বৈধতা দেওয়া হোক এবং শুধু মোবাইলের উপর নয়, বরং ঘুষখোর দুর্নীতিবাজদের উপরেও ভ্যাট ট্যাক্সের ব্যবস্থা করা হোক। রিপোর্টার কাতারে থাকা ভাতার ফ্রম নিউজ ভাইয়া।